এদের খাদ্য সহ এমপি মন্ত্রীদের খাদ্য, 18 কোটি মানুষের খাদ্য উৎপাদনের মেরুদণ্ড হলো কৃষক। কৃষক দেশটাকে বাঁচিয়ে রাখে। নাম্বার 1, শ্রমিক। দেখেন, আমরা যে সুন্দর পোশাক পরছি, কার তৈয়ার? যে জায়গায় বসছি, আমরা যদি এই দেশের সুন্দর আদি যা কিছু দেখি, ওই 24 তলার কথা বলি, মতিঝিল, ধানমন্ডি, বারিধারা, বসুন্ধরা, শান্তিনগর, এই সমস্ত এলাকায় যত বিল্ডিং দেখছেন, কারা নির্মাণ করছে? এই শ্রমজীবী মানুষ তৈরি করছে। কেসি গেটটা লাগানোর পরে এই শ্রমজীবী মানুষ আর তাই পাচ্ছে না। ফলে 2 কোটি মানুষ বিভিন্ন বস্তিতে, ঝুপড়িতে, ফুটপাতে, রেল স্টেশনে বসবাস করতেছে। এরাই বিল্ডিং তৈরি করছে, এরাই দেশটাকে সুন্দর বানায় রাখছে। এই শ্রমিকরা সুই সুতা থেকে হেলিকপ্টার পর্যন্ত শ্রমিকের ঘামে তৈরি হচ্ছে এই সুন্দর দেশ। অথচ আমাদের দেশকে এক একজনের ডিগবাজি গেলে মুদ্রার দেশ, দেশ থেকে টাকা পাচার করা হয় বিদেশে। একজন পান দোকানদার, একজন চা ব্যবসায়ী, একজন রিক্সা চালক, সে কি লুটপাট করেছে দেশের টাকা? আমাদের দেশের এমপি মন্ত্রীরা এই গরিব মানুষকে, এই 18 কোটি কৃষক এবং শ্রমিকের রক্ত শোষা টাকা দিয়ে তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। তারা রাজনীতির নামে ব্যবসা। আমরা মনে করি যেই প্রধানমন্ত্রী হয় সেই বোধহয় বড় কিছু। আমরা জানি ওই যে আমাদের নেতা বলছেন যে পুঁজিবাদ, পুঁজিবাদ মানে আমাদের দেশে যে শিল্পপতি মালিক শ্রেণী আছে, এরা এই রাজনৈতিক দলগুলিকে ম্যানেজার হিসেবে রাখছে যে তোমরা দেশ পরিচালনা করবা, আইন কানুন আমাদের পক্ষে করবা। শ্রমিক যখন আন্দোলন করে, আপনারা দেখেছেন ঈদের সময় শ্রমিকরা বেতনও পায় না, বোনাসও পায় না, তাদেরকে যখন লাঠিচার্জ করে হাজার হাজার শ্রমিক, মানে 3 মাস, 4 মাস, 1 মাস এরকম বেতন বোনাস না দেয়, মালিক পালায়। পুলিশের কাছে গেলে পুলিশ পিটায়, অথচ এই পুলিশের বেতন যদি 3 মাস না দেওয়া হয়, পুলিশ কি মানবে? মানবে না। ফলে শ্রমিকের উপর লাঠিচার্জ করা হয়। তাহলে বুঝতে হবে আইন কানুন কার পক্ষে, সকল কিছু এই মালিক শ্রেণীর পক্ষে। এই মালিক শ্রেণী এই দলগুলিরে তৈরি করছে, তাদের ম্যানেজারিত্ব করে এই দলগুলি। ফলে আমরা বলতে চাই, এই পুঁজিবাদী রাজনীতি, এইটি হলো মালিক শ্রেণীর পাহারাদার, এরা মালিকের পাহারাদার। আর এই পুলিশ প্রশাসনের কাছেও আমরা সঠিক বিচার এই জন্য শ্রমিকরা পায় না। আর কৃষকদের যে ন্যায্য, তারার যে ফসলের মূল্য, এই জন্য তারা পায় না। সার তৈরি হইতে কি জানেন কি লাগে? আমাদের সার তৈরি হইতে আমাদের দেশে মানে নাইট্রোজেন যেটা বাতাসে মিলে, গ্যাস, মিথেন গ্যাস, এটা আমাদের দেশে আছে। আর পানি, ওই তিন জিনিস দিয়ে যে ইউরিয়া তৈরি করা হয়, এক বস্তা সার 50 টাকা দেওয়া সম্ভব, এই ধরনের কোনো প্ল্যান করা হয় না। অথচ আইএম, বিশ্ব bank, world bank, এই